সিঙ্গাপুর আয়তনে বাংলাদেশের মাত্র একটি জেলার সমান, কিন্তু প্রশ্ন হলো, এই ছোট্ট দেশটি কিভাবে বাংলাদেশের চেয়ে দশ গুণ বেশি কন্টেইনার বছরে ওঠানামা করায়? একদিকে সিঙ্গাপুর বন্দর বছরে প্রায় চল্লিশ মিলিয়ন কন্টেইনার হ্যান্ডেল হয়, অন্যদিকে বাংলাদেশের প্রধান বন্দর চট্টগ্রামে হ্যান্ডেল হয় মাত্র তিন থেকে সাড়ে তিন মিলিয়ন কন্টেইনার। সমস্যা কোথায়? জায়গার অভাব নয় বা লোকবলের অভাব নয়, সমস্যা লুকিয়ে আছে ব্যবস্থাপনা, সিদ্ধান্ত ও নিরাপত্তায়। প্রথমে আসি ব্যবস্থাপনায়। সিঙ্গাপুর বন্দরে একটি কন্টেইনার জাহাজ থেকে নামার পর চব্বিশ ঘন্টার মধ্যে ছাড় হয়ে যায়। সবকিছু ডিজিটাল, মানুষের হস্তক্ষেপ কম, সিস্টেমের উপর নির্ভর বেশি। চট্টগ্রাম বন্দরে কি হয়? একটি কন্টেইনার ছাড় করতে সাত দিন থেকে দশ দিন লেগে যায়, কখনো কখনো তার বেশি সময় লাগে। এই দেরি শুধু সময় নষ্ট নয়, বরং এটা সরাসরি অর্থনীতির ক্ষতি। এবার আসি নিরাপত্তা ও স্বচ্ছতায়। সিঙ্গাপুর প্রতিটি কন্টেইনার ট্র্যাক করা হয়, কি ঢুকছে কি বের হচ্ছে সবকিছু রিয়েল টাইমে দেখা যায়। বাংলাদেশে দীর্ঘদিন ধরে কাস্টম, বন্দর, শিপিং ব্যবস্থা ম্যানুয়াল প্রক্রিয়া বেশি ছিল। এই ম্যানুয়াল পদ্ধতি দুর্নীতির সুযোগ তৈরি করে। এখানে আসে রাজনৈতিক বাস্তবতা। দীর্ঘ সময় ধরে এককালীন সরকার ক্ষমতা থাকার কারণে বন্দর, কাস্টম, আমদানি রপ্তানি খাতে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ বারবার উঠেছে। এই সমস্যা শুধু একটি সরকারের না, সমস্যা হলো দীর্ঘদিন ক্ষমতা থাকলে জবাবদিহিতা দুর্বল হয়ে যায়, ফলে ওরা দুর্নীতি করতে সুযোগ পায়। অনেক ক্ষেত্রে অভিযোগ ছিল কিছু ব্যবসায়ী প্রভাবশালী গোষ্ঠী বিশেষ সুবিধা পেতে আর সাধারণ ব্যবসায়ীকে ভোগান্তির মধ্যে পড়তে হতো। এই পরিস্থিতি ডিজিটালাইজেশন ধীর ছিল, কারণ ডিজিটাল সিস্টেম মানে দুর্নীতির জায়গা কমে যাওয়া। এখন প্রশ্ন হলো, সমস্যা কি পুরোপুরি শেষ হয়েছে? বাস্তবতা হলো না। সিস্টেম একদিনে ঠিক হয় না। কিছু জায়গায় উন্নতি হয়েছে, কিছু কিছু জায়গায় এখনো পুরনো অভ্যাস রয়ে গেছে। বিশেষ করে বন্দর নিরাপত্তা, কন্টেইনার স্ক্যানিং, এক এক সিদ্ধান্ত ব্যবস্থা, এই তিন জায়গায় এখনো ঘাটতি রয়েছে। প্রথমত, বন্দর কাস্টমকে সম্পূর্ণ ডিজিটাল ও অটোমেটেড করতে হবে, যেখানে মানুষের সিদ্ধান্ত নয় বরং সিস্টেমের সিদ্ধান্ত নিবে। দ্বিতীয়ত, সব কন্টেইনার আধুনিক স্ক্যানিং বাধ্যতামূলক করতে হবে, নিরাপত্তা দুর্বল থাকলেও চোরাচালান বাড়ে এবং রাজস্ব কমে। তৃতীয়ত, একটি কন্টেইনার ছাড়ার জন্য একাধিক দপ্তরের অনুমতির বদলে একটি সমন্বয় কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে। চতুর্থ, সবচেয়ে গুরুত্বপূর্ণ, রাজনৈতিক প্রভাব মুক্ত ব্যবস্থাপনা থাকতে হবে। বন্দর যদি রাজনৈতিক পাওয়ার বাইরে না যায় তাহলে কোনো সংস্কারই টিকবে না। শেষ কথা হলো, সিঙ্গাপুর বড় নয় বলে এগিয়ে যায়নি, এগিয়ে গেছে কারণ তারা সিস্টেমকে শক্ত করে ধরেছে। বাংলাদেশের সমস্যা সম্ভাবনার অভাব নয়, সমস্যা হলো ধীর সিদ্ধান্ত, দুর্বল নিরাপত্তা ও দীর্ঘদিন প্রাতিষ্ঠানিক দুর্নীতি। এই জায়গাগুলো ঠিক করতে পারলেই চট্টগ্রাম বন্দর হতে পারে বাংলাদেশের সবচেয়ে অর্থনৈতিক বড় শক্তি। আপনার যদি ভিডিওটা ভালো লাগে থাকে, মনে হয় আপনার উপকার এসেছে, সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন।